হ্যালো ভিউয়ার্স, আজকে 6 জুলাই আমরা চায়নাবাঁধে আসছি। অনেক সুন্দর আকাশটা, অনেক সুন্দর। বেলায় বেলায় অনেক বেলা হলো। আজকে 6 জুলাই 2025। আর আজকে আসছি সুন্দর একটা পরিবেশে। আমরা আসলে সিরাজগঞ্জের মানুষ ম্যাক্সিমামই আমরা আসলে চায়নাবাঁধে আসি, মানে আমাদের যমুনার পাড়, যমুনার পাড়ের মেয়ে বলেন, ছেলে বলেন, যমুনার পাড়, সিরাজগঞ্জ বলতেই যমুনার পাড়, সেখানে চায়নাবাঁধ আমরা এসেছি, যেটাকে ক্রসবার 3 বলে। তো আজকে আসছি আসলে মানে সারাদিন 3টা দিন অনেক ব্যস্ততার মধ্যে কাটানোর পরে আজকে আসছি। খুবই বাতাস, খুবই সুন্দর বাতাস। আসলে প্ল্যান ছিল যে আসবো, আসাও হলো। আর কালকে আমার জন্মদিন, তো জন্মদিনটা আজকেই সেলিব্রেশন হবে এবং যেমনটা লাঞ্চ করেছি পরিবারের সাথে, তেমনটা আজকেই সেলিব্রেশন হবে। আর জন্মদিন আসলে আসলে অনেক রকম কথা মনে পড়ে। আম্মুর কাছে গল্প শুনলাম যে আমি যখন জন্মগ্রহণ করি, মানে আমি তো আসলে দিনে জন্মগ্রহণ করি, সকাল 11টায় জন্মগ্রহণ করি, সকাল 11টা 5-এ। আম্মু মাঝে মাঝে বলে যে তুই তো আসছিস দেরি করে, আল্লাহর হুকুমেই তো হয়। আমি আসলে কথায় কথায় আসলে ধর্ম টেনে আনি না, কথায় আসলে আমি ধর্ম টেনে আনি না, কেননা ধর্মটা আসলে যার যার মতো করে শেষে, ধর্ম নিয়ে আসলে আমি বাড়াবাড়ি করতে চাই না, আমি কারোর সাথে কোনো বার্গেনিংই করতে চাই না ধর্ম নিয়ে। তো আমার আসলে মানে ডাক্তার হিসেবে 11টা আসার কথা, আমি তো আসছি 11টা 5-এ আসছি, সকালবেলা আসছি। মানে অনেক বছর, মানে অনেক বছর হয়ে গেল আর কি। এখনো তিনের ঘরেই কিন্তু আছি, তিনের ঘরেই জন্ম, মানে এখনো বয়সটা এখনো তিনের ঘরেই আছে। অনেক বয়স হলো, ভাবছি আর কয়েকদিন হলেই ভাবছি আর কি, লাইফে যে কত কিছুই দেখলাম, কত কিছু দেখলাম। তো যাই হোক, সবকিছুর ঊর্ধ্বে তো মনে হলো যে আজকে একটা আসবো, জন্মদিনের কেক নিয়ে আসছি, জন্মদিনের কেক কাটবো, সেই জন্য আসছি। এবং এই মনোরম পরিবেশে গত বছর আসলে আমার বার্থডে কেকটা আমি ঠিক টাইমে নিয়ে আসছিলাম, কিন্তু আমার কাটা মানে সেটা কেকটা আসলে কাটা হয়েছিল দেরি করে। প্রতি বছর জন্মদিনে, নিজের জন্মদিন আসলে আমার মনে হয় যে কারো জন্মদিন হলে সারপ্রাইজ দেওয়ার মতো মানুষ থাকলে, আসলে আমার জন্মদিনে সারপ্রাইজ দেওয়ার মতো মানুষ আসলে নাই। প্রতি বছরই দেখা যায় যে আব্বু মেসেজ পাঠায়, মানে এই ঘর থেকে এই ঘরে পাশাপাশি ঘর, তারপরে আব্বু মেসেজ পাঠাবে, আম্মু বা আমার ছোট বোন, তিনজন তো কনফার্ম বলবেই। এই তিনজন তো আসলে জগতের শ্রেষ্ঠ বা জগতের কাছের মানুষ আমার এই তিনজনই। তারপরেও আমার যখন বিবাহিত জীবন ছিল তখন আমার হাজবেন্ড আমার জন্মদিনের কথা মনে রাখতো না, মানে এই নিয়ে দেখা গেল যে দুদিন রাগ করতাম। একদম জন্মদিনের মানে আমার আচরণে শেষে বুঝতো যে আজকে তাহলে জন্মদিন, তখন বলতো কোথাও নিয়ে যাই, ঘুরাই বা এই সেই। কিন্তু তখন আর হতো না, আমরা রাগ করতাম, বয়স অল্প ছিল। কিন্তু এখন আর মানে মনে হয় যে কেউ মনে করলেই কি, না মনে করলেই কি, কেউ কিছু দিলেই কি, না দিলে কি, এখন আর এগুলো আসলে ম্যাটার করে না। কিন্তু আমার জন্মদিনে আসলে আমি নিজেই একটু উৎসাহী থাকি, যেমন আমি নিজেই কিন্তু একটা কেকের অর্ডার দেই, প্রতি বছর একটা কেক থাকেই আমার, নিজে একটা কেকের অর্ডার দেই। ট্রফি বেকারি বলেন বা একবার নিছিলাম শুক্কারি থেকে নিছিলাম, বনলতা থেকে না নিছিলাম, বা বিভিন্ন জায়গা থেকে। তো বেশিরভাগ আমি ট্রফি বেকারি থেকেই আমি বার্থডে কেক আমি অর্ডার দেই। তারপরে ধরেন যে ঘরোয়া আয়োজনে যখন কলেজ লাইফে বা স্কুল লাইফে ছিলাম তখন আসলে সেখানকার টিচারদেরকে বলা হতো, বন্ধু বান্ধবীকে আসলে ওইরকম করে আমার জন্মদিনে কখনোই বলা হয় নাই। তবে 23 সালে আমার ফ্রেন্ডসরা, স্কুলের ফ্রেন্ডসরা আমার জন্মদিন পালন করে আমাকে একটা বিশাল সারপ্রাইজ দিয়েছে। আমার এক জীবনে আমার এই সেই সারপ্রাইজটার কথাই মনে থাকবে যে ফ্যামিলির বাইরে আমাকে যদি কেউ এই বার্থডে সারপ্রাইজ দিয়ে থাকে সেটা হচ্ছে আমার ফ্রেন্ডসরা। ওই একটা সারপ্রাইজ আমার লাইফে সর্বোচ্চ পাওয়া, সর্বোচ্চ সারপ্রাইজ আমি মনে করি এটাই। আর হচ্ছে যে জন্মদিন, একটা জন্মদিন আসা মানেই জীবন থেকে একটা বছর চলে যাওয়া, এরকমটা মনে হয়। তো জন্মদিনে সবচেয়ে বড় কথা হলো জন্মদিনে আমি একটা জামাও কিনি, আমার একটা নতুন জামা থাকবেই। মানে আমি আবার যখন ঈদ হয় না, ঈদে যখন 4-5টা জামা হয় তখন মনে হয় যাচ্ছে একটা পরবো, আর একটা যদি সামনে যদি হ্যাপি নিউ ইয়ার থাকে হ্যাপি নিউ ইয়ারে পরবো, বা যদি বাংলা নিউ ইয়ার থাকে বাংলা নিউ ইয়ারে পরবো, বা যদি জন্মদিন থাকে সে জন্মদিনে পরবো। আমার মানে একটা জামা আমি রেখেই দেই, সেই জামাটাই আসলে আমার জন্মদিনে পরা হয়ে থাকে। আর যদি আজকে আমি জন্মদিনে, মানে আজকে আমার জন্মদিনের আগের দিন, আর দেখতাম যে স্কুল লাইফ কলেজ লাইফে যখন প্রেম করতাম বয়ফ্রেন্ড মনে রাখতো জন্মদিন, বয়ফ্রেন্ড আমি মনে রাখতাম, আমারটা বয়ফ্রেন্ড মনে রাখতো। একটা সময় যখন ফেসবুকের বাইরে ছিলাম তখন দেখা যেত যে প্রচুর মেসেজ পেতাম, প্রচুর মেসেজ, 100 200, মানে কই কই নাম্বার থেকে, নাম সহ নাম ছাড়া কই কই নাম্বার থেকে যে SMS দিত, এই বার্থডে SMS দিত, মানে খুবই ভালো লাগতো। এবং সবচেয়ে বড় কথা যে কিছু মানুষ থাকে না, কিছু ভালোবাসার মানুষ থাকে যে রাত 12টা বাজার সময়ই হ্যাপি বার্থডে জানাতে হবে, সেই দিনগুলো খুব মিস করি।
তবে আসলে এবার জন্মদিন, মানে এবার জন্মদিনে মনে হয়েছিল কিছুই করব না, কিন্তু তারপরেও একটা কেকের অর্ডার দেওয়া হয়েছে, একটা জামা আছে, সেটা দেখবেন আপনারা, লিখে দিব। তো যাই হোক, অনেক বড় আসলে লাইফটা, মানে লাইফটা অনেক বড়, অনেক সময় পার করছি, অনেক কিছু পার করছি, সুখ দুঃখ হাসি কান্না সবটাই পার করছি। তো যাই হোক, সবকিছু মিলে আমার মনে হলো যে জন্মদিনে একটা কেক, আমার মনে হয় যে যেহেতু আমি ভিডিও টিডিও করি, প্রাকৃতিক দৃশ্যে ভিডিও করি এবং আমার ভিডিওতে প্রাকৃতিক দৃশ্যটা বেশি থাকে, তাও মনে হয় যে একটা বার্থডে কেক যদি আমি প্রাকৃতিক দৃশ্যের ভিতরে যদি আমি সেলিব্রেশন করি, সেলিব্রেট করি, তাহলে আমার কেমন লাগে, বেশ ভালোই লাগছে কিন্তু। হ্যাঁ, তো বন্ধু বান্ধব কেউ নাই, আত্মীয় স্বজনও কেউ নাই, আমি নিজে আর আমার যিনি আছেন অপর পৃষ্ঠে যিনি আছেন তিনি আছেন। তো সব মিলে মনে হলো যে তাহলে একটা কেক হয়ে যাক কাটাকাটি। হ্যাঁ, এটা হচ্ছে আমার বার্থডে কেক, ছোট্ট একটা কেক দেখেন, কিন্তু অনেক সুন্দর, দারুণ ছবি। দেখেন, জন্মদিন 25, এটাই বার্থডে কেক।